Assalamu-Alaikum রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। ভিডিও কল যে বোনটিকে দেখতেছেন, এই বোনটির বাড়ি হচ্ছে খণ্ডঘোষ থানা, বর্ধমান জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ। খণ্ডঘোষ থানা, বর্ধমান জেলা, ভারত, পশ্চিমবঙ্গ। এই বোনটি দীর্ঘদিন যাবৎ চালান জিন আক্রান্ত ভুগতেছে। শুধু উনি না, ওনার স্বামী সন্তান সকলেই। তো ওই যেই জিনগুলো ওনাকে ডিস্টার্ব করে সেই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং রোগী কী কী ক্ষতি করছে। আসুন তাহলে আমরা ওদের মুখ থেকে শুনি ওরা কয়জন আছে এবং রোগী কী কী ক্ষতি করছে। এই তোমরা কয়জন আছো?
7 জন।
7 জন। রোগী কী ক্ষতি করছো?
রুগীর মাথা ধরা থাকে, বুকে বান্দের মতো পড়ে, শরীর জ্বালা পোড়া, ঘুমাইতে দেই না, শারীরিকভাবে দুর্বল করেছি আর বিচ্ছেদ করা জাদু করেছে,
আচ্ছা, তাই নাকি?
আর সবসময় অসুস্থ রাখি,
আর
ঘুমাইতে দেই না, স্বপ্নে ভয় দেখা, সবসময় মনের ভিতরে অসুস্থ দেয় আর সবসময় ভয়ের মতো রাখি।
এই বোন যে কথাগুলো বললো, আপনার সবসময় অসুস্থ থাকেন আপনি?
হ্যাঁ, মাথা সবসময় যন্ত্রণা করে, আল্লাহ ছালা করে, ভাল লাগে না কেউ কেউ।
ভাল লাগে না?
আর সবসময় জান না, জানের ভেতরে খালি গরম লাগে, অসহ্য লাগে, কারোর সাথে কথা বলতে মন যায় না।
আচ্ছা, জানের ভিতরে অশান্তি লাগে।
হ্যাঁ, কথা বলতে কারোর সাথে ভালো লাগে না, একটা কথা বললে কোনো অসহ্য লাগে আমার।
হুম, মেজাজ চড়া থাকে, মেজাজ চড়া থাকে।
আর ঘরের থাকে আমার। হ্যাঁ।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, বিচ্ছেদ জাদুকর আছে তো এই জন্য ঝগড়া হয় মাঝে মধ্যে।
না না, এখন হয় না।
ঝগড়া হয় না? না
না, আগে হতো, এখন হয় না।
এখন হয় না। আচ্ছা, আর আপনার আর কি সমস্যা হয়?
আর ওই যে পেটে মুচড়ে দেয়, পেটের ভেতরে বাচ্চাটাকে মুচড়ে দেয়। আর ভাত মুড়ি খেলে বমি হয়, হয় না, মানে ওই যে পানিটা খেলে আমাকে সব বার করে দেয় মুখ থেকে, পানিটা একদম খেতে দেয় না। আর জ্বর সবসময় জ্বর লেগেই রয়েছে।
সবসময় জ্বর লেগেই রয়েছে।
এখনো জ্বর আছে, সব সময় জ্বর আমার।
আচ্ছা, আর ঘুমের সমস্যা হয় আপনার?
আর ঘুম ভালো হয় না, আর মুখ তিতু, আর সবসময় মনে হচ্ছে যে বিষ খাবো না গলায় দড়ি দেবো নিজের মনে। আমি যে ওই থেকে হারাম থেকে ছেড়ে দিই, দিয়ে মনে মনে দোয়া করি, আমার মনে হয় কেউ পড়তে দেয় না, খালি মনে হয় বিষ খাবো, খালি মনে হয় বিষ খাবো।
বিষ খাবো মনে হয়?
হ্যাঁ, বিষ খাওয়ার গলায় দড়ি দিই না।
মন চায় যে বিষ খেয়ে গলায় দড়ি দেয়, এরকম মন চায় আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আর তখন দোয়া কালাম পড়তে গেলে কেউ পড়তে দেয় না, এরকম মনে হয়?
না, দিয়ে তারপর আমি ছিটকে বাইরে দিয়ে পালিয়ে যাই।
আপনি বর্তমান প্রেগনেন্ট?
হ্যাঁ।
যে কয় মাস?
4 মাস।
4 মাস। আগে আগে এক বাচ্চা আছে আগে, হ্যাঁ। আচ্ছা, আর হচ্ছে আপনার ঘুমে কি প্রবলেম করে? ঘুম হয় না, ভালো ঘুম হয় না,
না না, ঘুম হতো, এখন আর ঘুম হতো না, দুপুরেও ঘুম হয় না, খালি মাথাটা মনে হচ্ছে ধরে রয়েছে, মগজ খসে যাচ্ছে মাথাটা।
মাথার ভিতরে মগজ, হ্যাঁ।
আর হ্যাঁ, বলি সবাই, যেদিন সবাইকে
আচ্ছা
মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো।
বলি যে আমি ভালো,
আচ্ছা
তারপর আবার ফেলে রেখে দেয়।
কথা শুনছি
আচ্ছা আচ্ছা। আর আপনার সন্তানের কি ক্ষতি হয়? ছেলে যে যে ছেলেটা আছে ওর কি ক্ষতি হয়?
এই যে ঘুম, ওর
ওকে দেখান লাগবে না, দেখান লাগবে না, ওকে দেখান লাগবে না, থাক। হ্যাঁ,
ওর জ্বর, ওর জ্বর ছাড়ছে না, আর
জ্বর ছাড়ছে না।
না, কিচ্ছু করতে পারবে না তোর কবিরাজ।
আর
মাথা ধরে রয়েছে,
আর কি হয়? হ্যাঁ,
বুকে চাপ,
বুকে চাপ দিচ্ছে, পড়াশোনা দিকে।
বুকে চাপ দিচ্ছে। পড়াশোনা
খালি বলছে মিশন থেকে পালিয়ে যাবো।
খালি মনে হচ্ছে পাঁচিল টপকে মিশন থেকে।
কি বলছে?
খালি মনে হচ্ছে ওর মিশন থেকে পাঁচিল টপকে পালিয়ে যাব
কি বলছে? কোত্থেকে?
মিশন থেকে, এরকম।
মিশন স্কুল থেকে পালিয়ে যাবে এরকম বলে?
হ্যাঁ,
হুম।
আচ্ছা, ওরা কি মিশন কি জায়গার নাম না স্কুলের নাম?
মিশন হচ্ছে আপনার স্কুলের ওই আলামিন মিশন, ওই মিশনটার নাম।
ও ওই স্কুলে পড়াশোনা করে? হ্যাঁ,
হুম
আচ্ছা, ওখানে থাকে, হোস্টেলে থাকে।
হুম।
আচ্ছা ঠিক আছে। আপনার কি ক্ষতি হয় ভাই?
আমার তো সব সময় বুকে চাপ, মনে হয় জান ধরপড় করছে, এখনই হার্ট ফেল করে দেবো এরকম পজিশন।
আচ্ছা
পায়খানা ক্লিয়ার না, সব সময় শরীরে গ্যাস করে রাখে, মাথা ব্যথা, গায়ে হাতে
আচ্ছা
কিচ্ছু করতে পারবে না আমাকে।
যন্ত্রণা।
আচ্ছা।
সাদা সিরাপটা, সাদা সিরাপটা প্রচুর ভাঙছে পা পর্যন্ত, মনে হচ্ছে আমার এক্ষুনি মনে হচ্ছে কে, মনে হচ্ছে ভেতর থেকে মনে হচ্ছে কে টেনে কি বার করছে।
সাদা সাদা বাংলাদেশে খুব, সাদা সাদা বাংলাদেশে খুব।
আমার সাদা সিরাপ আগে
আচ্ছা, আর ঘুমে করে শারীরিক মেলামেশা করে এরকম মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওটা স্বামীকে বলি না ভয়েতে।
স্বামীর সুরত ধরে আসে না ভিন্ন সুরতে আসে?
স্বামীর সাথে আমার তো সম্পর্ক নাই, সেই আজকে 3 মাস বন্ধ, 4 মাস, এটা 4 মাস পরে ওরা কোনো সম্পর্ক নাই। আমার সেই ওইটা ওরম ধরে কে আমার সাথে করে, আমার ওইটা মনে হয় যে আমার সাথে কে করে সবসময়, আমার ও অস্থির লাগে, এই লাগে, কি সব বুঝতে পারি, আমি কিছু বলতে পারি না।
আচ্ছা, মানে আপনার সাথে,
আমি ওটা যখন আমার ওইখানটা কেমন ধারা হয় নিচেটা, আমি তখন বুঝতে পারি যে নিজে টিপে ধরে আবার যখন দোয়া করি তখনই বুঝতে পারি যে আমার তখন শরীরটা মানে ঠিক হয়।
কি বলা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, এটা মানে এটা কি এই মানে এই ইদানিং না আগেও এরকম সমস্যা হয়েছে আপনার? এই যে শারীরিক যে মেলামেশা করে, এটা কি এখন না আরো আগে থেকে
তখন হ্যাঁ, তখন এখন এখন আবার হচ্ছে এরম।
এরকম হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন
ইয়াসিন ভাই ওর ফায়দা বন্ধ করে দেন। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই, আপনি ঠিক হয়ে যাবেন। আজ থেকে নামাজ পড়বেন। আর স্বামী স্ত্রী আপনারা তিনজন, আপনার সন্তান, আপনি এবং আপনার স্বামী, তিনজনে প্রতিদিন কমপক্ষে 3000 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। আর যারা করে আপনার নিজস্ব কিছু আত্মীয় স্বজন আপনাদের ক্ষতি করতেছে, ওদের জন্য দোয়া করবেন প্রথমে, আল্লাহ ওদেরকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও, আমাদেরকে ওরা শেষ করে দিল। আপনার স্বামীকে শালি ক্ষতি করছে, আপনারা করছে, সন্তানে করতেছে, এক কথায় ওরা আপনার আশপাশেই আছে, আপনার নিজস্ব কিছু লোক যে ক্ষতি করতেছে। এই জন্য কে বা কারা করতেছে ওটা আমাদের জানার বিষয় না, দেখার বিষয় না। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ হেদায়েত দিয়ে দিক, আর হেদায়েত না থাকলে আল্লাহ তাকে ধ্বংস করে দিক। ঠিক আছে, ইনশাআল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ, আজকে থেকে ভালো লাগবে।
হুম।
তবে বেশি বেশি নামাজ এবং জিকির, নামাজ জিকির, চোখের পানি।
একটু
জি বলেন।
ওই মাথাটা ঝেড়ে দেবেন, মাথাটা আমার সব সময় মনে হচ্ছে মাথাটাকে আমার খেপা করে দিচ্ছে, মানে মাথার মগজটাকে গুলি দিচ্ছে, মাথাটা সব সময় ভারী হয়ে আছে।
এই তোরা কি কর, মাথা কি করস তোরা,
আর সব সময় মাথার উপর বসে থাকে, একটা কাজ করতে দেয় না
মাথা কি করস তোরা,
মাথায় চড়ে বসে নাকি?
সংসারে।
মাথায় চড়ে বসে থাকো। আর
মাথায় সেই জন্যই তো ঘুরায়, মাথা জাদু করি, মাথা পুরা
আচ্ছা
আর খেতে দেয় না, সব কি করে বলে
চোখের ভিতরে একবারে ঝুনঝুনির মতো এমন জাদু করে উনার মাথায় কোনো কাজ করছে না।
আচ্ছা, চোখের ভিতরে আপনার ওই যে যখন আপনি থেকে উঠেন বা মাঝে মধ্যে আপনার চোখে দেখেন না, বা চোখের সামনে ধোয়া ধোয়া হয়ে যায়, মানে চোখের সামনে কি বলে এটাকে, অন্ধকার হয়ে আসে, এরকম মনে হয়?
বুঝতে পারিনি।
অন্ধকার পাড়া মনে হয় চোখটা হ্যাঁ নয়।
হ্যাঁ।
চোখ ঝাপসা ঝাপসা লাগে মাঝে মধ্যে, মানে শরীরটা দুর্বল লাগে এরকম।
আর পেটটাকে আমার মুচড়ি দেয়, কদিন পেটটাকে মুচড়িয়ে মনে হচ্ছে বার করে দিচ্ছে আমার, আমি টিপে ধরছি আমার পেটটাকে মুচড়ে দিচ্ছে, বলছে।
ওইটা হচ্ছে ও আপনার পেটে থাকে, তো পেটে থাকে, মাথায় থাকে, শরীর হাঁটাচলা করে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সমাজ ভাই বোনেরা শুনলেন, অনেক কথাই আপনারা শুনলেন।
আর আমি
আমরা অনেক ব্যস্ত, রোগী আছে, পেশেন্ট আছে, তবে তো আমরা বেশি লম্বা কথা করতে পারলাম না। এই বোনটার কথা আপনারা শুনলেন সংক্ষিপ্ত আকারে। এই বোনটা দিক দিয়ে চালার জন্য আক্রান্ত, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সেই বর্ধমান থেকে আমাদের যোগাযোগ করছে, আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়, এবং স্বামী সন্তান নিয়ে ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, শত্রুদেরকে আল্লাহ তাআলা দমন করে দেয়। আমিন সুম্মা আমিন। ওনাদের করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখে, সুস্থ রাখে। প্রেগনেন্ট, আল্লাহ তাআলা যেন এই শত্রুরা এবং এই জিনদের যেন বাচ্চা নষ্ট করতে না পারে, আল্লাহ তাআলা যেন ওনাকে নেককার একজন ছেলে, ওনাদের আশা একটা মেয়ে যেন আল্লাহ দেয়। যাই হোক, আল্লাহ তাআলা যেন একজন নেককার আবেদা সালেহ খালেসা মুমিনা, আল্লাহ তাআলা একজন নেককার বান্দি আল্লাহ দান করে, আমিন।
ছেলেটা বসে দিচ্ছে না,
জি জি
তুই বলো।
কি বলছেন?
ছেলেটাকে একদম পরীক্ষা বসতে দিচ্ছে না, পড়ার মন না, ছেলেটাকে পরীক্ষায় বসতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, একদিনও ফেলে দিচ্ছে সব সময় মিশনেতে। ছেলেটা কাঁদছে, বলছে মাকে উল্টো পাল্টা,
ওকে কালকে নিয়ে এলাম, কাল থেকে প্রচুর প্রচুর শরীর খারাপ কালকে।
আচ্ছা আচ্ছা, ওই জিনে জাদুরা জিন লাগাচ্ছে তো ওই জিনে ডিস্টার্ব করতেছে, পড়াশোনা করতে না পারে, ভালো হতে না পারে, অসুস্থ হয়ে যায়, এই কারণে সমস্যাটা হচ্ছে, বুঝতে পারছেন?
একদম পড়ার মন নাই গো ছেলেটা।
ওটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জি, তা আমরা এখন এই যে শয়তানগুলো ধরে নিয়ে আসছি, চালান জিনগুলো, এগুলোকে আমরা এখন মেরে ফেলবো, ঠিক আছে?
আমার জ্বর।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বারাকাতুহু।